কি কোনো প্রোগ্রাম হতে দেখি না।
দর্শক, বিওডি বাংলার অফিসিয়াল ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাবের সামনে থেকে। ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি আহ সর্বশেষ তথ্য যে বৈষম্যের শিকার সারা বাংলাদেশে যে তৃতীয় ধাপে জাতীয়করণের জাতীয়করণ হতে বাদ পড়া চলমান যোগ্য যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের আওতাভুক্ত এবং তেসরা ফেব্রুয়ারির মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রেরিত চিঠির দ্রুত বাস্তবায়নের দাবিতে আহ কর্মসূচিতে সারা দেশ বাংলাদেশের বৈষম্য শিকার হাজার হাজার যে শিক্ষক উপস্থিত হয়ে তাদের দাবি আদায় মন্ত্রণালয়ের সুপদক্ষেপ কামনা করেন। তারা বলেন যে দুই হাজার তেরো সালে সারা বাংলাদেশের ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়করণ করলেও সমযোগ্যতা থাকার পরেও শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা ও আমলাতান্ত্রিক যে জটিলতার কারণ ছিল, আর সেই কারণে আমলাতান্ত্রিক জটিলতার কারণে সারা বাংলাদেশে চলমান যোগ্য চার হাজারের অধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হতে বাদ পড়ে যায়। এরই সাথে প্রায় আট লক্ষাধিক শিক্ষার্থী তাদের মৌলিক অধিকার হতে বঞ্চিত হয়েছে। দুই হাজার পনেরো সাল হতে তারা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই হাজার আঠারো সাল সালে আঠারো দিন এবং দুই হাজার উনিশ সালে যে ছাপ্পান্ন দিন সহ দুই হাজার চব্বিশ সালে দশ ও এগারো সেপ্টেম্বর সর্বশেষ এবং দুই হাজার পঁচিশ সালের পঁচিশ জানুয়ারি থেকে সাতাইশ জানুয়ারি পর্যন্ত আন্দোলন কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। তাদের যে দাবিটি রয়েছে সেই দাবিটি হচ্ছে বেসরকারি প্রাইমারিকে সরকারি করে দেওয়ার যে দাবিটি, সে দাবিটি নিয়ে তারা ইতিমধ্যে সামনের যে সড়কটি রয়েছেন সেই সড়কটিতে অবস্থানরত রয়েছেন। আমরা ইতিমধ্যে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে তারা এখানে অবস্থান কর্মসূচি দিয়েছেন কেন বা কিসের জন্য।
সকল কর্মসূচিতে অংশগ্রহণ করে আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভাই, এটাই সংগঠন, এক ভাইয়ের বিপদে আরেক ভাই এগিয়ে আসবেন, এটাই সংগঠন। আমরা যদি আজকে এক ভাইয়ের বিপদে আরেক ভাই এগিয়ে না আসি তাহলে কিসের সংগঠন? আজকে বাংলাদেশের কামরাঙ্গীরচর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, গুলশান, বাটারা, কামরাঙ্গীরচর, বিডিআর গেট, অর্থাৎ সারা বাংলাদেশের স্বর্ণকার প্রতিনিধি, এমনকি তাঁতিবাজারও আছে, সারা বাংলাদেশের নবাবগঞ্জ থেকে আসছে, অর্থাৎ সারা বাংলাদেশের জুয়েলার্স প্রতিনিধি আজকে এই ঘটনার নিন্দা প্রকাশ করছেন, আজকে আমাদের সাথে সহানুভূতি প্রকাশ করছেন। তাই আমরা আশা করব আমরা এই আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি থেকে আমি আরেকটা বড় দাবি জানাচ্ছি, বাংলাদেশের সর্বোচ্চ জুয়েলারি সংস্থা বাজুসকে আগামী আগামীতে আমাদের সাথে সহযোগিতা করার জন্য আমরা চাই ওনাদের সহযোগিতা। কারণ আপনারা বড় ব্যবসায়ী, আমরা ছোট ব্যবসায়ী। আমরা চাই বাজুস বাজুস আগামী প্রোগ্রামে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং আমাদের সাথে সহানুভূতি প্রকাশ করে আমাদের কর্মসূচিতে ওনারা অংশগ্রহণ করবে। আমরা তাদের আমরা তাদের অংশগ্রহণ অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। সন্ত্রাসীদের সময় ভদ্রঘণ্টা আওয়াজ করুন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। ব্যবসায়ীর উপর হামলা কেন? প্রশাসন নীরব কেন? মিডিয়া নীরব কেন? স্বর্ণকার সমাজ নীরব কেন? বাজুস নীরব কেন? জবাব চাই দিতে হবে, জবাব চাই দিতে হবে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আজকে এখান থেকে আমাদের কর্মসূচি না, সেই কথাই বলছি, আমি আবারও রিপিট করছি, বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজুস কেন উনি ওনারা সক্রিয় নয়? আমরা মিডিয়ার মাধ্যমে ওনাদের কাছে প্রশ্ন রাখছি। আমরা চাই আগামীতে বাজুস সক্রিয় সর্বোচ্চ প্রতিনিধি নিয়ে ওনারা আমাদের এই ঘটনার সাথে একত্রতা ঘোষণা করে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এখন সাংবাদিক সাংবাদিক ভাইরা, আপনারা আমাদের দাবিদাগুলো লিখিত আকারে আছে, আপনারা একজন একজনে নিয়ে যান, প্রয়োজনে একজন একজনে।